আমি বুঝেছি ওই দিদিমণি এখন তোর আপনজন, আমি কেউ নয়। আমি একটা সামান্য চাকরি করছি বলে তোমাদের ধারণা বংশের মর্যাদা নষ্ট হচ্ছে।
শতাব্দী রায় জন্ম পাঁচই অক্টোবর উনিশশো উনসত্তর, একজন ভারতীয় অভিনেত্রী, চিত্র পরিচালিকা ও রাজনীতিবিদ।
মারো আমাকে, থমকে গেলে কেন?
মাইরে, তোমায় কখনো মারতে পারি আমি বলো?
তিনি নব্বইয়ের দশকে বাণিজ্যিক বাংলা ছবির অন্যতম প্রধান মুখ ছিলেন।
ছিলাম ছেলে হয়ে গেলাম মেয়ে।
অভিনেত্রী হিসেবে তিনি দুবার বিএফজিএ সম্মানে ভূষিত হয়েছেন। উনিশশো নয় সাল থেকে তিনি পশ্চিমবঙ্গের বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস সাংসদ। উনিশশো ছিয়াশি সালে তপন সিংহের আতঙ্ক ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায় ও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বিপরীতে শতাব্দী রায়ের অভিনয় জীবনের অভিষেক হয়। এরপরে তাপস পালের বিপরীতে একাধিক বাংলা ছবিতে অভিনয় করে তিনি জনপ্রিয়তার শিখরে পৌঁছে যান।
মন যে আমার ঝর্ণা হলো।
তার অভিনীত প্রথম হিন্দি ছবি জ্যোতি স্বরূপ পরিচালিত নয়া জহর উনিশশো একানব্বই সাল। পুরস্কার। শতাব্দী রায় দুই হাজার পাঁচ সালে দেবীপক্ষ সিনেমায় অভিনয়ের জন্য বাংলা চলচ্চিত্র সাংবাদিক সহ অভিনেত্রী পুরস্কার অর্জন করেন। তিনি উনিশশো আটষট্টি সালের পাঁচই অক্টোবর আগরপাড়ায় শাইলেন এবং নীলিমা রায়ের পরিবারে জন্মগ্রহণ করেন।
রিমঝিম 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 রিমঝিম।
শতাব্দী রায় সরোজিনী উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো পঁচাশি সালে মাধ্যমিক পড়া সম্পন্ন করেন এবং তারপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় অনুমোদিত মহিলা কলেজ যোগমায়া দেবী কলেজে ভর্তি হন।
লা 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 লা।
এবং তারপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় অনুমোদিত মহিলা কলেজ যোগমায়া দেবী কলেজে ভর্তি হন। অভিনয় জীবন। উনিশশো ছিয়াশি সালে তপন সিংহের আতঙ্ক ছবিতে শতাব্দী রায়ের অভিনয় জীবনের অভিষেক হয়। এর পূর্বে তিনি দীনেন দাশগুপ্তর পরিচালনায় টিনা নামক একটি ছবিতে অভিনয় করেন, কিন্তু ছবিটি মুক্তি পায়নি। এরপর তিনি তপন সাহার পরিচালনায় অমর বন্ধন ছবিতে তাপস পালের বিপরীতে অভিনয় করেন। টালিগঞ্জে সেই সময় দেবশ্রী রায়ের প্রবল প্রতাপ।
না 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 La la.
তার মধ্যেও নিজের জায়গা করে নেন শতাব্দী। উনিশশো সাতাশি সালে অঞ্জন চৌধুরীর পরিচালনায় গুরু দক্ষিণা ছবিতে তিনি তাপস পালের বিপরীতে অভিনয় করেন। এই ছবির বিপুল বাণিজ্যিক সাফল্য তার অভিনয় জীবনের ভাগ্য বদলে দেয়। এর পরবর্তীকালে তিনি একটি কল্পবিজ্ঞান নির্ভর চলচ্চিত্র ফ্রেন্ডস সিনেমার পরিচালনা ও অভিনয় করেন, যা মুক্তি পায় উনিশশো নয় সালে। সংসদ সদস্য শতাব্দী রায় বর্তমানে একটি জনপ্রিয় প্রতিষ্ঠান সারদা গ্রুপের ব্র্যান্ড দূত। তিনি তার অবসর সময়ে নিজের অভিনয়ের শিক্ষালয় শতাব্দী ফাউন্ডেশন এ অভিনয় শেখান অথবা তার ছেলে সাম্যরাজ তোজো এবং মৃগাঙ্ক বন্দ্যোপাধ্যায়ের সাথে সময় কাটান। তার স্বামী একজন বিপণন নির্বাহী। বন্ধুরা, শতাব্দী রায় অভিনীত চলচ্চিত্রের সংখ্যা অসংখ্য, সেগুলো আর বলবো না। তিনি বর্তমানে বীরভূমের জন্য ভারতীয় সংসদ সদস্য, রাজনৈতিক দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, বাসস্থান কলকাতা, ভারত, পেশা অভিনেত্রী, চিত্র পরিচালক, সাংসদ। এই ছিল সংক্ষেপে পশ্চিমবঙ্গের অর্থাৎ টলিউডের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী সংসদ সদস্য শতাব্দী রায়ের সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি ভারতে প্রশিক্ষণ নিয়ে একজন মুক্তিযোদ্ধা এবং বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।